ভাই MB কিনতে কিনতে একদম ফকির হয়ে গেলাম ভাই। এখন আপনার কাছে এমন কোন ডিভাইস আছে যেটার মাধ্যমে আমাকে আর MB কিনা লাগবে না ভাই?
জি ধন্যবাদ। আপনার বাসায় যদি একটা অনু একটা রাউটার থাকে, নিশ্চয়ই ওই রাউটারের সাথে এই ধরনের দুটো চার্জার পাবেন।
মানে সবার বাসায় তো থাকে ভাই।
জি, তো আমাদের এই ডিভাইসটা যদি আপনি বাসায় নিয়ে যান তাহলে দেখবেন এর আউটপুট দুটো লাইন বেরোয়েছে।
ওকে,
তার মানে ও যখন বিদ্যুৎ থাকছে তখন একই সঙ্গে কি করছে, এই দুটো চার্জারে কাজ করছে।
চলতেছে। আচ্ছা, এখন যদি এটা অফ করে দেন ভাই,
ঠিক আছে, এখন জি এখন এখন বিদ্যুৎ নাই, আবার বিদ্যুৎ চলে আসলো, তখন কি বলে চার্জিং মোড শুরু হয়ে গেছে, অনু চলছে, রাউটার চলছে, একটা মোবাইল চার্জ দেওয়া যাবে। এই যে আবার বিদ্যুৎ চলে গেলে অটোমেটিক্যালি আবার আগের মোডে চলে যাবে, চলতে থাকবে।
মানে অটোমেটিকলি সে এটা চলতে থাকবে ভাই।
আচ্ছা, এখন আবার প্রশ্ন হচ্ছে ভাই এই অবস্থা কতক্ষণ ব্যাকআপ পাবো? এই অবস্থায় ইনশাল্লাহ আপনি ছয় থেকে আট ঘন্টা ব্যাকআপ পাবেন, কারণ এর ভিতর লিথিয়ামের ছয়টা ব্যাটারি থাকবে, একটা কন্ট্রোলার সার্কিট থাকবে, একটা ফাইভ এম্পিয়ার চার্জার থাকবে, একটা টু এম্পিয়ার চার্জার থাকবে। তো এখন সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি আছে। এখন অনেকে ভাই প্রশ্ন যে আমার বাসায় অনু নাই, রাউটার নাই, ইউপিএসই নাই, সেক্ষেত্রে আমাদের তিনটা ডিভাইস অনু রাউটার এবং তিনশো এমবিবিএস এর তিনশো এমবিবিএস একটা রাউটার সহ পাচ্ছেন পাঁচ হাজার তিনশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি আছে, এক বছরের রিপ্লেস গ্যারান্টি আছে। আমাদের হাতে পৌঁছা দিলেই আপনার নতুন একটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ।
ওকে, যারা নিতে চান স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা মিনি মার্ট ইউপিএস থেকে নিতে পারেন।